আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বক্তব্যের জবাব গণ অধিকার পরিষদের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের একটি বক্তব্যের নিন্দা জানিয়েছে police service association. Police service অ্যাসোসিয়েশনের ওই প্রতিবাদের জবাব দিয়েছে গণ অধিকার পরিষদ। আজ গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক শাকিলুজ্জামানের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতেই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বাংলাদেশ পুলিশের ঢাকা জেলার পুলিশ সুপার আনিসুজ্জামান ও বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খানের সঙ্গে কথা বলেছেন এবং তিনি পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের প্রতিবাদের বিষয়ে জবাব দিয়েছেন। নেতানিয়াহুর প্রতি জিম্মিদের স্বজনদের ক্ষোভ, আপনি ঘুমাতে পারছেন কিভাবে? গাজায় আটক থাকা জিম্মিদের মুক্তির বিষয়টি উপেক্ষিত হয় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি ক্ষোভ আরও প্রবল হয়ে উঠেছে। জিম্মিদের পরিবারের সদস্যরা অভিযোগ করেছেন, যুদ্ধকে অগ্রাধিকার দিচ্ছে নেতানিয়াহু সরকার, ফলে তাদের প্রিয়জনদের মুক্তি চরম অনিশ্চয়তায় পড়েছে। খবর আল জাজিরা। এরপর জানাবো, গাজায় অপ্রতুল ত্রাণ সহায়তা, খাবারের জন্য হাহাকার, লুটপাট। জাতিসংঘ জানিয়েছে, গাজা উপত্যকায় চলমান মানবিক সংকট মোকাবেলায় আরও খাদ্য সহায়তা প্রয়োজন, কারণ সহায়তা বহনকারী ট্রাকগুলো লুটপাটের শিকার হয়, খাদ্য বিতরণ মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। এরই মধ্যে গাজায় সাহায্যকারী ট্রাকগুলো লুটপাটের হাত থেকে রক্ষাকারীদের উপর বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে ৬ নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে ইউক্রেন জুড়ে রাশিয়ার মুহুর্মুহুর হামলা, নিহত ১২। ইউক্রেন জুড়ে রাতভর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়ার সেনাবাহিনীতে অন্তত ১২ জন নিহত হয়েছে, আহত হয়েছে কয়েক ডজন। আঞ্চলিক কর্মকর্তা ও জরুরি পরিষেবার বরাত দিয়ে আজ এই তথ্য জানিয়েছে বিবিসি। জানাবো, যুক্তরাষ্ট্র প্রচুর পরিমাণ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎপাদন করছে বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমেরিকা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের উন্নয়ন সম্পন্ন করছে এবং প্রচুর পরিমাণে উৎপাদন করছে। ওয়েস্ট পয়েন্টে মার্কিন সামরিক একাডেমিতে এক অনুষ্ঠানে উদ্বোধনী অনুষ্ঠানে ট্রাম্প এসব কথা বলেন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মেহের নিউজ এজেন্সি। মূলত যুক্তরাষ্ট্রের নতুন টার্গেট হতে পারে ইরান, এমনটাই জানা যাচ্ছে।
পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বক্তব্যের জবাব গণ অধিকার পরিষদের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের একটি বক্তব্যের নিন্দা জানিয়েছে police service association. Police service অ্যাসোসিয়েশনের ওই প্রতিবাদের জবাব দিয়েছে গণ অধিকার পরিষদ। আজ গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক শাকিলুজ্জামানের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতেই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বাংলাদেশ পুলিশের ঢাকা জেলার পুলিশ সুপার আনিসুজ্জামান ও বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খানের সঙ্গে কথা বলেছেন এবং তিনি পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের প্রতিবাদের বিষয়ে জবাব দিয়েছেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, মূলত গত ৯ মে গণ অধিকার পরিষদের আয়োজনে আওয়ামী লীগ নিষিদ্ধের গণমিছিল শুরু হলে পুলিশ হামলা করে। এতে নারীসহ বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন এবং সেদিন নুরুল হক নূরের মোবাইল সহ ২৩টি মোবাইল ছিনতাই করা হয়। হামলার প্রেক্ষিতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর প্রতিবাদ জানান, কিন্তু কতিপয় ব্যক্তি অসৎ উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নুরুল হক নূরের খণ্ডিত বক্তব্য প্রচার করে বিভ্রান্তি সৃষ্টি করে, যে কারণে কোনো প্রেক্ষিতে নুরুল হক নূর প্রতিবাদ জানিয়েছেন তা জানতেন না পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন সভাপতি ও সাধারণ সম্পাদক। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান তাদের গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলার বিষয়ে অবহিত করলে তারা জানিয়েছে তাদের এই বিষয়ে জানা ছিল না। বিজ্ঞপ্তিতে দলটি জানিয়েছে, গণ অধিকার পরিষদ আওয়ামী লীগ ফ্যাসিবাদের বিরুদ্ধে ধারাবাহিক সংগ্রাম করেছে। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রোগ্রামে তো গণতন্ত্রের পক্ষের কোনো পুলিশ বাধা দেওয়ার কথা না, তাহলে কারা হামলা করলো বাধা দিল? আওয়ামী লীগ নিষিদ্ধের প্রোগ্রামে হামলাকারী পুলিশ কোনোভাবেই গণতন্ত্রের পক্ষের শক্তি হতে পারে না। এ কারণে ভিপি নুরুল হক নূর এসব কথা বলেছেন। নেতানিয়াহুর প্রতি জিম্মিদের স্বজনদের ক্ষোভ, আপনি ঘুমাতে পারছেন কিভাবে? গাজায় আটক থাকা জিম্মিদের মুক্তির বিষয়টি উপেক্ষিত হয় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি ক্ষোভ আরও প্রবল হয়ে উঠেছে। জিম্মিদের পরিবারের সদস্যরা অভিযোগ করে বলেছেন, যুদ্ধকেই অগ্রাধিকার দিচ্ছে নেতানিয়াহু সরকার, ফলে তাদের স্বজনদের মুক্তি চরম অনিশ্চয়তায় পড়েছে। খবর আল জাজিরা। আজ তেল আবিব, কিরত গাত, জেরুজালেম ও সার হানেগেব জংশনে বিক্ষোভে নেমে আসে হাজার হাজার মানুষ। Hostages and missing families forum এবং এর ব্যানারে তারা নেতানিয়াহুর তীব্র সমালোচনা করেন। ফোরামের সদস্যরা দাবি করেন, সরকার আলোচনার মাধ্যমে দ্রুত এবং একটি চুক্তিতে পৌঁছানোর পদক্ষেপ না নেওয়ায় জিম্মিদের জীবনের ঝুঁকি বাড়ছে। ফোরামের এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যেন তারা অবিলম্বে আলোচনা শুরু করে এবং একটি চুক্তি না হওয়া পর্যন্ত তা চালিয়ে যায়। আমরা আমাদের প্রিয়জনদের জীবিত ফিরে পেতে চাই। বিক্ষোভে অংশ নিয়ে গাজায় জিম্মি হওয়া মতান জাঙ্গারের মা আইনাব জাঙ্গারকার বলেছেন, বলুন তো মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কিভাবে রাতে ঘুমাতে পারেন? ৫৮ জন জিম্মিকে অবহেলায় ফেলে রেখেছেন, এটা যেন কিভাবে রাতে আপনার ঘুম হয়? আয়নায় নিজেকে দেখেন। তিনি নেতানিয়াহুকে উদ্দেশ্য করে বলেছেন, আপনার বিবেক কি একবারও প্রশ্ন তোলে না? সমাবেশে অংশ নেওয়া অনেকেই হাতে এই ব্যানার নিয়ে এসেছিলেন, যেখানে লেখা ছিল, এই যুদ্ধ জিম্মিদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, ইসরায়েলের যুদ্ধ বন্ধ করা উচিত। এই যুদ্ধ এখন নেতানিয়াহুর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। গাজায় অপ্রতুল ত্রাণ সহায়তা, খাবারের জন্য হাহাকার, হরিলুট। জাতিসংঘ জানিয়েছে, গাজা উপত্যকায় চলমান মানবিক সংকট মোকাবেলায় আরও খাদ্য সহায়তা প্রয়োজন, কারণ সহায়তা বহনকারী ট্রাকগুলো লুটপাটের শিকার হয়, খাদ্য বিতরণ মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। এরই মধ্যে গাজায় সাহায্যকারী ট্রাকগুলো লুটের হাত থেকে রক্ষাকারীদের উপর বিমান হামলা চালিয়েছে ইসরায়েলেতে ৬ ফিলিস্তিনি নিহত হয়েছে। বিশ্ব খাদ্য কর্মসূচি WFP জানিয়েছে, মানুষের মধ্যে ক্ষুধা, হতাশা এবং নিরাপত্তাহীনতা এতটাই বেড়েছে যে মানুষ সাহায্যকারী ট্রাককে পথে লুটপাট করে খেয়ে ফেলছে। তারা সতর্ক করেছে, যদি অবিলম্বে নিরাপদ ও টেকসই সহায়তা প্রবাহ প্রবেশ না করা যায় তাহলে সংকট আরও ভয়াবহ আকার ধারণ করবে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থীদের জন্য ত্রাণ ও কর্মসংস্থান সংস্থা UNRWA প্রধান ফিলিপ লাজারিনি বলেছেন, গাজায় যা চলছে তা একটি মানবিক বিপর্যয়। এখন যে পরিমাণ সহায়তা ঢুকছে তা প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য, নখের গোড়ায় সূচ খোঁচার মতো অবস্থা। তিনি আরও বলেছেন, সহায়তা সঠিকভাবে পৌঁছাতে না কোনো রাস্তায় লুট হয়ে যাচ্ছে, আবার কোনোটা নিরাপত্তাহীনতার কারণে আটকে আছে। গত ২ মার্চ থেকে আরোপিত পূর্ণ অবরোধের পর এই সপ্তাহে প্রথমবারের মতো খাদ্য ও মানবিক সহায়তা বহনকারী ট্রাক গাজায় প্রবেশ করতে দেয় ইসরায়েল। তাদের দাবি, সোমবার থেকে ৩০০টিরও বেশি সহায়তাবাহী ট্রাক গাজায় প্রবেশ করেছে। লন্ডনের বিক্ষোভ। এদিকে গাজায় চলমান সংঘাতের মধ্যে ইসরায়েলের কাছে যুক্তরাজ্যে অস্ত্র রপ্তানি বন্ধের দাবিতে লন্ডনে ১০ ডাউনিং স্ট্রিটের বাইরে আজ স্থানীয় সময় বিকেলে হাজার হাজার বিক্ষোভকারীরা সমবেত হয়েছেন। প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইন PSC আয়োজিত এই বিক্ষোভ থেকে ইসরায়েলি পদক্ষেপ নিন্দা জানানো হয় এবং ফিলিস্তিনিদের দুর্ভোগে যুক্তরাজ্য জড়িত থাকার অভিযোগ করা হয়। ইউক্রেন জুড়ে রাশিয়ার মুহুর্মুহুর হামলা, নিহত ১২। ইউক্রেন জুড়ে রাতভর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়ার সেনাবাহিনী। এতে অন্তত ১২ জন নিহত হয়েছে, আহত হয়েছে কয়েক ডজন। আঞ্চলিক কর্মকর্তা ও জরুরি পরিষেবার বরাত দিয়ে আজ এই তথ্য জানিয়েছে বিবিসি। ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি পরিষেবা জানিয়েছে, দক্ষিণাঞ্চলীয় মিকোলাইভ শহরের হামলায় ৭০ বছর বয়সী এক বৃদ্ধ নিহত হয়েছে। এছাড়াও কিয়েভের পশ্চিমে ঝিতমিরে নিহত হয়েছে ৩ জন শিশু। এক বিবৃতিতে খমেলিনতস্কির আঞ্চলিক প্রধান সেরহি তুয়েরিন বলেছেন, রাশিয়ান হামলায় ৪ জন নিহত এবং ৫ জন আহত হয়েছে। তিনি জানান, রুশ হামলায় ৬টি প্রাইভেট হাউস ধ্বংস হয়েছে এবং অন্তত ২০টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। কিয়েভের আঞ্চলিক প্রধান মিকোলা কালাশনিক নিশ্চিত করেছেন যে আঞ্চলিক রুশ হামলায় ৩ জন নিহত এবং ১০ জন আহত হয়েছে। রাশিয়ার হামলায় কয়েকটি বাড়িতে যে আগুন লেগেছে তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়েছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, কিয়েভে রুশ হামলায় ১১ জন আহত হয়েছে, সেই সঙ্গে একাধিক বাড়িতে আগুন লেগেছে এবং আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, ইউক্রেনীয় ড্রোন রাশিয়ার ৮ অঞ্চলে টার্গেট করেছে। এক বিবৃতিতে বলা হয়েছে, মস্কোর স্থানীয় সময় ২৪শে মে রাত ৮টা হতে ২৫শে মে রাত ১২টা পর্যন্ত আকাশ প্রতিরক্ষা ইউনিট ইউক্রেনের ৯৫টি ড্রোন প্রতিহত বা ধ্বংস করেছে। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন বলেছেন, রাজধানীর দিকে আসা ১২টি ড্রোন ভূপাতিত করা হয়েছে।